রক্তে আগুন ঝুলছে মদের যাচ্ছে যুগের যুদ্ধাদীপ সেই আগুনে পূর্বে রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা না প্রতিশোধের অগ্নি ঝরে তোদের আস্তানা ঘর ছেড়ে আবরা হাজির শত্রু সমর বন্দরে আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে ঘর ছেড়ে হাজির শত্রু সমর বন্দরে আকসার বিজয় ধ্বনি বাজছে মদ

ওঠো চূর্ণ করো সকল ভিড় রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বাড়ি যাই নেই রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙ্গব রাস্তা না ভাঙ্গব রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাতমাটি আজ সেই খুনেতেই রয় সজীব লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাক মাটি আজ সেইখানে বীর মুজাহিদ জেগে ওঠো চূর্ণ করো সকল ভিড় প্রত্যেক আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধাদীপ সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের